वो देख, हेमा जी बोल रही है नया वॉशिंग पाउडर सरगम। क्या नई बात होगी इसमें?
Excuse me, नई बात यह है कि सरगम सिर्फ पाउडर नहीं, वॉशिंग पाउडर है।
मतलब?
पाउडर को पानी में घोलता कौन है?
मैं।
दाग निकालता कौन है?
मैं।
सारी मेहनत करता कौन है?
मैं।
मतलब वॉशिंग तो ये करता ही नहीं।
वॉशिंग तो मैं करती हूँ, मैं करती हूँ।
करेक्ट।
इसलिए पेश है इसकी फास्ट एक्शन टेक्नोलॉजी से पाउडर झट से घुले, फट से दाग निकाले।
नया सरगम। आपकी मेहनत खत्म।
माँ कसम।
हे माँ कसम।
सरगम बिग शॉट, नाम का नहीं, काम का वॉशिंग पाउडर।
সাংবাদিকদের ডেকেছেন, কি কারণে?
নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আমাদের ডালখোলা শহরের এবং ডালখোলাবাসী, বিশেষ করে করণদিঘিবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের যে শহরের মাঝে NHAI যেটা চলে গেছে বাইপাসটা, সেই বাইপাসে খুব আলোর সমস্যা রয়েছে। প্রায় 5 কিলোমিটার খুব আলো নিয়ে সমস্যা এবং সেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমার কাছে বিভিন্ন ওই এলাকার যারা মানুষ ছিলেন, বিশেষ করে রাস্তার দুধারে যারা ওয়ার্ডের লোকজন ছিলেন, তারা আমাকে বলেছিলেন একটা আলোর ব্যবস্থা করতে। তো আমি আমাদের সম্মানীয় পরিবহন মন্ত্রী, ওনার কাছে আমি আমাদের সম্মানীয় নীতিন গাডকারি মহাশয়কে আমি একটা প্রেয়ার করি এবং তারপরে সেখান থেকে তারা স্যাংশন করে এবং অলরেডি আপনারা জেনে খুশি হবেন যে প্রায় 1 কোটি 71 লক্ষ টাকার বিনিময়ে এই কাজটা শুরু হতে যাচ্ছে। টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে এবং অলরেডি কাজ দু একদিনের মধ্যে শুরু হয়েও গেছে এবং বাকিটারও শুরু হয়ে যাবে। এবং আমাদের একটা বড় সমস্যা, সেই সমস্যাটার সমাধান হবে। তার সাথে আমি ডালখোলাবাসীকে আরও জানিয়ে রাখি যে দু একটা জায়গায় একটু নামার কিছু সমস্যা হচ্ছে, তার জন্য দুই সাইডে সার্ভিস রোড এবং তার সাথে সাথে আমাদের যে সার্ভিস রোডের সাথে যেটা যদি কোনো একটা আন্ডারপাস করা যায় যাতে মানুষের এই পাশের ওয়ার্ডের এই পাশের ওয়ার্ডের যাতায়াতের সুবিধা হয়, সেটাও অলরেডি আমাদের সেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে দেওয়া আছে। আশা করি সেই কাজগুলো খুব শীঘ্রই হবে। এবং তার সাথে সাথে আমাদের আর একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে প্রায়ই আমরা দেখছি NH 12-এ যখন আমরা যাচ্ছি একটা পাঞ্জিপাড়ার ওখানে বড় যানজট হচ্ছে, সেই জন্য একটা ফ্লাইওভারেরও প্রপোজাল জমা দেওয়া আছে, অলরেডি সেটা DPR এর পর্যায়ে আছে, হয়তো আগামী দিনে সেই কাজটাও হয়ে যাবে।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা।
বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।